আজকে আমরা যেমন রৌদ্রের খরতাপে তৃষ্ণার্ত, ঠিক বাংলাদেশের মানুষ কিন্তু আগামী দিনের একটা সুন্দর বাংলাদেশের জন্য আওয়ামী ফ্যাসিস্টদের বিচার পাওয়ার জন্য এদেশের মানুষ তৃষ্ণার্ত হয়ে আছে। এদেশের মানুষ তৃষ্ণার্ত হয়ে আছে, সংস্কার করে সুন্দর একটা নির্বাচনের জন্য তৃষ্ণার্ত হয়ে আছে। যারা কষ্ট হচ্ছে, এই সামান্য পানি উপহার বিতরণটুকু হয়তো বড় কিছু নয়, এটি একটি কার্যকর উদ্যোগের অংশ, যাতে আমরা সবাই সকলের কষ্টে দুঃখে পাশে দাঁড়িয়ে একটা মানবিক রাষ্ট্র বিনির্মাণ করতে পারি। আজকে আমরা যেমন রৌদ্রের খরতাপে তৃষ্ণার্ত, ঠিক বাংলাদেশের মানুষ কিন্তু আগামী দিনের একটা সুন্দর বাংলাদেশের জন্য আওয়ামী ফ্যাসিস্টদের বিচার পাওয়ার জন্য এদেশের মানুষ তৃষ্ণার্ত হয়ে আছে। এদেশের মানুষ তৃষ্ণার্ত হয়ে আছে, সংস্কার করে সুন্দর একটা নির্বাচনের জন্য তৃষ্ণার্ত হয়ে আছে। আমরা পানি দিয়ে মানুষের পিপাসা নিবারণ করতে চাই, বিচার নিশ্চিত করে মানুষের বিচার পাওয়ার তৃষ্ণার আমরা নিবারণ করব ইনশাআল্লাহ। মানুষের নির্বাচনের জন্য আগ্রহ, সেই নির্বাচন বাস্তবায়নের জন্য সংস্কারের তৃষ্ণা আমরা নিবারণ করব ইনশাআল্লাহ। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার বিচারের যে তৃষ্ণার্ত হৃদয় নিয়ে মানুষ অপেক্ষা করছে, সেই বিচার বাস্তবায়ন করবে। একই সাথে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আগামী দিনে জনগণের অংশগ্রহণমূলক সুষ্ঠু অবাধ নিরপেক্ষ একটি নির্বাচনের জন্য যৌক্তিক সময়ে আমাদের দ্রুত সময়ে সংস্কারগুলো সম্পন্ন করে আমরা আমাদের দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাব। বাংলাদেশ জামাত ইসলামী সেই আহ্বান আপনাদের কাছে রেখে আজকের এই পানি বিতরণ সপ্তাহব্যাপী কর্মসূচি মহানগরীর সম্মানিত আমির জননেতা নুরুল ইসলাম বুলবুল, আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নির্দেশে আমরা ঢাকা মহানগরী দক্ষিণের সর্বস্তরের শ্রমিক জনতা পথচারী ভাই বোনদের কাছে পৌঁছে দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।
কাজ করে আসছে। আমাদের বুকে যখন বুলেট মারা হচ্ছিল, তখন আমরা মানবতার কল্যাণে
এই যে পল্টন মোড় যে সড়কের পাশে যারা রয়েছে তাদের মাঝে
আজকে নতুন বাংলাদেশে সুন্দরভাবে সাজানোর জন্য বাংলাদেশ জামাত ইসলামী মানবতার কল্যাণে তার সকল কর্মসূচি অব্যাহত রেখেছে।
ভাই, আপনার ফোনে কি খুব জরুরি? আগান না।
প্রচন্ড গরমে যেভাবে ঢাকাবাসী সহ মানুষের সে সময় মানুষের পাশে দাঁড়িয়ে প্রত্যেক মানুষের কাছে ছুটে পানি নিয়ে পৌঁছার জন্য বাংলাদেশ জামাত ইসলামী সিদ্ধান্ত গ্রহণ করেছে।
পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি যে শীতল পানি বিতরণ চলছে এবং এখানে সাধারণ মানুষ যারা রয়েছেন তাদেরকে এই পানি বিতরণ করছে জামাতে ইসলাম ঢাকা মহানগর দক্ষিণ, যেটি দেখতে পাচ্ছি যে নুরুল ইসলাম বুলবুল ঢাকা উত্তর মহানগর দক্ষিণের যে জামাতে ইসলাম দক্ষিণের যে সেক্রেটারি সভাপতি আমির, তিনি এখানে পানি বিতরণ করছেন।
আমরা বিশ্বাস করি ঢাকাবাসীর ভালোবাসায় এই আন্দোলন ইতিমধ্যে সিক্ত হয়েছে। ঢাকাবাসীর ভালোবাসায় ইতিমধ্যে আমরা এই আন্দোলনের যে আমরা সারায়েভো আন্দোলনের প্রতি মানুষের যে ভালোবাসা আমরা উপলব্ধি করেছি, এই ভালোবাসা আগামী দিনে আজকে আমরা পল্টন মোড় থেকে আমাদের এই কর্মসূচি উদ্বোধন করেছি।
সেটি আমরা দেখতে পাচ্ছি যে সপ্তাহব্যাপী তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রমের অংশ হিসেবে
আগামী এক সপ্তাহ আমাদের সেই কর্মসূচি ঢাকা নগরীর বিভিন্ন আনাচে কানাচে মেহনতি মজুর শ্রমিক মানুষের মাঝে আমাদের এই পানি বিতরণ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রাম উদ্বোধন করছেন ঢাকা মহানগরী
একটু দূরে যান, দূরে যান, দূরে যান, দূরে যান।
কেন্দ্রীয় সদস্য জনতা নুরুল ইসলাম বুলবুল।
কই কাছে? আমি তো দূরে আছি।
প্রোগ্রামে উপস্থিত আছেন ঢাকা ৮ আসনের গণমানুষের সংগঠন কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন। আজকের এই